আমি তো তোমার বড় বুঝো না তুমি আমার সাথে কিভাবে এটা সম্পর্ক করবে বলো আচ্ছা এমন কিসের বড় আপনি বলেন তো আপনার বড় কি বুঝলাম আমি আপনি তো আমার হলে একমাত্র কিছু হলো হয়তো দু এক বছরের ছোট বড় আর তাছাড়া ম্যাডাম হিসাবে তো বড় ঠিক না হ্যাঁ এটা জানি কিন্তু আসলে হ্যালো আসসালামু আলাইকুম হ্যাঁ ওয়া আলাইকুম সালাম ম্যাডাম কেমন আছেন এই তো ভালো আছি কি তোমার কোনো খোঁজ খবর নাই কিছু নাই দুই তিন দিন পরতে আসো না কি হয়েছে আমার আবার কি হবে আমার কোনো কিছু হয় নাই কিন্তু আপনি আমাকে দুই তিন দিন যাই নাই দেখে আমাকে ফোন দেন আচ্ছা আপনার কি হয়েছে বলেন তো আমার কিছু হয় নাই কারণ তুমি যদি পড়তে না আসো ঠিক আছে তাহলে পড়া কি পারবা আপনি আপনি আছেন না আমাকে পড়ানোর জন্য তো আপনি আছেন তাহলে কেন আমি তো আছি আমি আসি দেখে তো তোমারা ফোন দিতে আসি

আপনার তো জামাই নাই দেখি তো আপনাকে সেই মনে হয় না তাছাড়া আপনাকে তো একা একা থাকতে হয় সমস্যা কথা আমার সাথে একটু যদি আপনি প্রেম ভালোবাসা করেন তাহলে ছাত্র হিসাবে আমি আপনার সাথে একটু প্রেম করতাম তাহলে কি অসুবিধা আছে প্রেম করলে কি করা যাইবো প্রেম করলে কি করা যাইবো ম্যাডামের সাথে প্রেম করলে একটা মজার একটা জিনিস আছে আর সেটা পাওয়া যায় তাই হ্যাঁ অবশ্যই আমি তো অত কিছু বুঝিনা আমার প্রেম প্রেম সম্বন্ধে ওখানে তুমি যদি আমার বোঝাই নি তাহলে আমি বুঝতাম ঠিকই আচ্ছা ম্যাডাম আপনি প্রেম কোনদিন করেছেন না করেন নাই কোন তো প্রেম করছেন না করেন নাই কোনদিন প্রেম কার কয় সেটাই তো আমি ভালো করে বুঝি না যে আমি প্রেম করব যে তোমার সঙ্গে আমি আপনাকে শিখাই দিই প্রেম করলে কি কি করতে হয় প্রেম করলে এই যেমন আপনার কাছে আমি পড়তে গিয়ে যখন আপনি আমাকে বলেন না যে এখান থেকে তেল নিয়ে আসো এখান আমার মাথায় দিয়ে দাও একটু পানিটা গরম করে আমার এই পায়ে একটু একটু সেঁকা দিয়ে দাও আমার পা ব্যথা করতেছে আমার গাটা একটু মেসেজ করে দাও এগুলো যখন বলেন না এটা কিন্তু ভালোবাসার খাতির নিয়ে কিন্তু এটা হয় আর আসলে আপনি হয়তো বলতে চাচ্ছেন না এটা কিন্তু আসলে খারাপ লাগলো আমার আপনি কেন বললে সমস্যা কোথায় বলেন সমস্যা নাই কোন কিন্তু প্রেম তো আমি বুঝি না আর প্রেম জানিও না কিভাবে করতে হয় না ঠিক আছে না এই জন্য আর কি বলছিলাম একটা মানুষ কখনো একা থাকতে পারে না আর এই জন্য কিন্তু কি আমি আপনার কাছে আমার আমার যেটা দরকার বা আপনার আপনার কাছে আমি আমার আপনার সাহায্যের হারটা বাড়িয়ে দিচ্ছি আপনি কি আমাকে মানে কিছু মূল্য দেবেন না এরকম এটা তো কখনো হয় না ম্যাডাম বলেন না প্লিজ আমি আসলে সত্যি আপনাকে অনেক ভালোবাসি আর আপনাকে ভালোবেসে কিন্তু আমি আমার বাকি জীবনটা কাটিয়ে দেব বলেন না ম্যাডাম প্লিজ ম্যাডাম তোমার সাথে প্রেম করলে তুমি আমার কোথায় নিয়ে যাবে বলো আপনি যেখানে যেতে চাইবেন ম্যাডাম আমি সেখানে নিয়ে যাব আপনি যা বলবেন আমি তাই করব আপনি যেখানে নিয়ে যেতে বলবেন সত্যি বলছো সত্যি ম্যাডাম আপনি আমাকে যা বলবেন আমি আপনার জন্য তাই করব তবে একটা জিনিস কখনো আপনি আমাকে মানে ভুল বুঝতে পারবেন না কোন জিনিসটা আপনি কোথায় যাবেন বলেন আমি আপনাকে নিয়ে যাব আমি তো একটু চিড়িয়াখানা যাব তোমার সাথে ঘুরতে আমার সাথে শুধু খেলে চিড়িয়াখানা আর কোথাও না না আর কোথায় যাব আমি তো আর কোন জায়গা জায়গা ভালোভাবে চিনি না এজন্য বললাম আপনাকে আপনাকে নিয়ে যদি আমি কক্সবাজার যাই আপনি যাবেন না অবশ্যই যাব না কেন তাহলে কক্সবাজার যাওয়ার আমার অনেক শত যে একটা কক্সবাজার বের হইছে না মিনি কক্সবাজার হ্যাঁ হ্যাঁ সেখানে যাব কিন্তু তাহলে আপনি আমার সাথে চলেন আমি আপনাকে নিয়ে যাই আচ্ছা কবে যাই বলুন আপনি যেদিন যাবেন সেদিন আমি আপনাকে নিয়ে যাব। আপনি খালি বলেন যে কবে যাবেন আচ্ছা দুই দিন পরে তাহলে যাই তো নিয়ে আমি হ্যাঁ সত্যি হ্যাঁ আপনি আমার সঙ্গে যাবেন বেড়াইতে অবশ্যই অবশ্যই যাব না কেন ও আসলে অনেক খুশি হলাম আর যাওয়াটা কিন্তু আমার একান্তই প্রয়োজন কারণ আপনাকে আমার অনেক ভালো লাগছে তাছাড়া স্বপ্নটা যদি আমার সত্যি হয় তাহলে অনেক ভালো হবে আপনার জন্য কিন্তু অনেক ভালো ম্যাডাম এরকম আমিও দেখা গেছে তোমাকে একটু মনে মনে পছন্দ করছি কিন্তু বলা হয়নি তো আজকে অনেক দিন ধরে আসো না দেখে এই জন্য ফোন দিলাম যাইহোক এইরকম প্রস্তাব কিন্তু কেউ কখনো দিবে না আমি কিন্তু দিলাম আপনাকে একদম রিয়েলভাবে কারণ আপনাকে আমাকে অনেক ভালো লাগে দেখে কিন্তু দিচ্ছি বলছি সত্য কথা কি জানেন আপনি আপনি যদি আমার কথায় অমান্য হন তাহলে কিন্তু আমি অনেকটা কষ্ট পাইতাম বা অনেক কিছু মানে দুঃখ প্রকাশ করতাম আর সেই দুঃখটা কিন্তু আপনি দেখে সহ্য করতে পারতেন না হ্যাঁ বুঝতে পারছি কোনো সমস্যা নাই তো সময় মত আইসা পড়ে হ্যাঁ আপনি আমাকে যেতে বলবেন না কই আপনার বাসায় না আমার বাসায় আসা লাগবে না কারণ এখন তো দেয়া গেছে তোমার সময় নাই কে তুমি আছো তোমার পেরায় কেন ঘুরতে নিয়ে যাইবা হ্যাঁ ঘুর ঘুরতে নিয়ে যাবো তো ঠিকই আছে কিন্তু আপনি আমাকে পড়তে যেতে বলবেন না যদি ও পড়তে যেতে হয় যাব না আয় তোমার সঙ্গে আমার সঙ্গে ঘুরে ঠুরে আসার পর তারপর তুমি বাসায় দেখে দুই দিন রেস্টে থাকবা তারপরে পড়তে আইছো কোনো সমস্যা নেই সত্যি হ্যাঁ সত্যি ও আচ্ছা ঠিক আছে তাহলে কথাটাই এটাই রইল হ্যাঁ আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে আল্লাহ হাফেজ আচ্ছা আল্লাহ হাফেজ